আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন।
মারা গেছেন বরেণ্য গীতিকার, সুরকার ও সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়। তিরাশি বছর বয়সী এই সঙ্গীতশিল্পী মৃত্যুর আগে গুরুতর অসুস্থ হয়ে কলকাতার এস এস কে এম হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। প্রতুলের মৃত্যুর বিষয়টি ভারতীয় সংবাদ মাধ্যম জি চব্বিশ ঘন্টা নিশ্চিত করেছে। বছরের শুরুতেই জানা গিয়েছিল, গুরুতর অসুস্থ হয়ে এস এস কে এম হাসপাতালে ভর্তির পর প্রতুলকে পরীক্ষা করে দেখেন স্নায়ু এবং ইএনটি বিশেষজ্ঞরা। হাসপাতালে গিয়ে শিল্পীর সঙ্গে দেখা করেন কলকাতার মুখ্যমন্ত্রীও। হাসপাতাল সূত্রে জানা যায়, অস্ত্রোপচারের পর হৃদরোগে আক্রান্ত হন প্রতুল। এরপর শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে থাকে, সঙ্গে আবার অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণ ও নিউমোনিয়া। পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে ওঠে। উনিশশো বিয়াল্লিশ সালের পঁচিশে জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করেন প্রতুল মুখোপাধ্যায়। দেশভাগের সময় সপরিবারে ভারতে পাড়ি জমান তিনি। ছোটবেলা থেকেই নিজের লেখা গানে সুর দিতেন। তার অনেক সৃষ্টির মধ্যে আমি বাংলায় গান গাই গানটি বিশেষভাবে সমাদৃত। গানটি দুই হাজার এগারো সালের মার্চে প্রকাশিত হয়। উল্লেখ্য, প্রতুল মুখোপাধ্যায়ের জনপ্রিয় অ্যালবামের মধ্যে রয়েছে পাথরে পাথরে নাচে আগুন, যেতে হবে, ওঠো হে স্বপ্নের ফেরিওয়ালা, তোমাকে দেখেছিলাম স্বপনপুরে, অনেক নতুন বন্ধু হোক, হযবরল, দুই কানুর উপাখ্যান, আধার নামে ইত্যাদি।
এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।